আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জান্নাতের প্রাসাদের সম্পর্কিত একটি হাদিস ও আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমরা জানবো জান্নাতের প্রাসাদগুলা কিরকম হবে। আল্লাহ তাআলা জান্নাতে অট্টালিকা ও আবাসস্থানের ভিতর এমন সব জিনিস বানিয়েছেন যা মন মাতানো ও চোখ জুড়ানো। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আল্লাহ মুমিন ও মুমিনাদের সাথে ওয়াদা করেছেন এমন জান্নাতের, যার নিচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। তাহলে মুমিন নারী পুরুষদের জন্য আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন, সে ওয়াদা মোতাবেক তাদের জন্য জান্নাতে জান্নাত সমূহ নির্মাণ করে রেখেছেন এবং সে জান্নাতের নিচ দিয়ে কি নদী প্রবাহিত হবে। সুবহানাল্লাহ বান্দি। সেখানে তারা কি করবে? চিরকাল সেখানে থাকবে। জান্নাতে আদানে আরামদায়ক আবাসস্থান থাকবে। আর আল্লাহর সন্তুষ্টি সর্ববৃহৎ, ইহাই হচ্ছে মহান বিজয়। সূরা তাওবা আয়াত নম্বর 72। তাহলে চূড়ান্ত জান্নাতে একজন মুমিনের চূড়ান্ত সফলতা হচ্ছে কি আল্লাহ তাআলার সন্তুষ্টি, এবং এটা হলো সর্ববৃহৎ বিজয়। এটা ছাড়া দুনিয়াবি যতই আমরা বিজয় দেখি না কেন, সেটা কোনো বিজয় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করে জান্নাতুল ফেরদাউসে এবং আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু।